কোন দল ক্ষমতা আসলে আমরা সাধারণ মানুষ যারা দরিদ্র আছি তারা তারা শান্তিতে বসবাস করতে পারবো?
বিএনপি এলে আমরা শান্তিতে বসবাস করতে পারবো। ডক্টর ইউনূস আইছে আর ভালো হয়েছে, কিন্তু বর্তমান যে লোডশেডিং দিতেছে কারেন্টের খুব খারাপ দিতেছে, তো রাত্রে ঘুমাইতে পারি না আমরা, অনেক অত্যাচার হইতেছে আমাদের প্রতি। আগে যখন শেখ হাসিনা ছিল তখন এত লোডশেডিং একটু ঠিক ছিল, কিন্তু এখন ডক্টর ইউনূস আইছে হয়তো বা লাইন গেট বুঝতে একটু কয়েকদিন সময় লাগবো, তারপরে অটোমেটিক আবার ঠিক হয়ে যাবো। বিএনপি বিএনপি আইলে আমাদের জানা আমাদের কাছে ভালো হবে, আমরা সুন্দর স্বাস্থ্যভাবে থাকতে পারবো, শান্তিশীলভাবে বসবাস করতে পারবো। এই যে বর্তমান যেরকম চলতেছে হুই হাই মারামারি, এটি বন্ধ হয়ে যাবে বিএনপি আসলে। তখন আবার বিএনপি আসলে আমার কাছে ভালো আসবে।
সালামু আলাইকুম। আসলে গণতান্ত্রিক প্রক্রিয়ায় গণতান্ত্রিকগামী বিগত দীর্ঘ সময় আঠারো বিশ বছর যারা আন্দোলন সংগ্রামী ছিল, সেই দল দলগুলো ঐক্যবদ্ধভাবে, তার ভিতরে প্রধান দল ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তাদের নেতৃত্বে ইসলামী দলগুলো ঐক্যবদ্ধভাবে আগামী দিনে সরকার গঠন করলে আমার সবচেয়ে দেশ ও জাতির মঙ্গল হবে। আসলে দেশ তো ধ্বংস হয়ে গেছে বিগত সরকারের, এই ফ্যাসিবাদ হাসিনা ইয়া ধ্বংস করে দেশ দেশ দেশের মানুষকে শেষ করে দিছে, দেশকে ধ্বংস, অর্থনীতি সব কিছু ধ্বংস হয়ে গেছে। এর একটু সময় লাগবে। অন্তর্বর্তী সরকার যেনারা আছেন ওনারা সুচারুভাবে এবং সুবুদ্ধিতে দেশের জন্য, দেশের এই ধ্বংসময় দেশের জন্য অগ্রগামী কিছু কাজ করে পরবর্তীতে আপনি জনগণ আসলে জনগণের জন্য রাষ্ট্র রাষ্ট্র রাষ্ট্রের অবকাঠামো সব কিছু ঠিক রেখে জনগণ যেটা ভালো মনে করে, জনগণ সে যাদেরকে একটা গণতান্ত্রিক প্রক্রিয়া যাদেরকে ভালোবাসে সেই দল ক্ষমতা দেশের মঙ্গল ও শুভকামনা হবে আগামী দিনের জন্য।
দল তো বাংলাদেশে দুটোই ছিল, আওয়ামী লীগ আর বিএনপি ছিল, আর তো কোনো ধরো বড় দল ছিল না এভাবে। তো যাই হোক, এখন শান্তি বিএনপি আনতে পারবে কি না, কারণ বিএনপি একটা বড় দল এখন বাংলাদেশে আছে, যেহেতু স্বৈরাচার হাসিনা বিদায় হলে এখন বিএনপি বড় দল একটা বাংলাদেশে। এই দলের কাছে এখন সব কিছু মানুষ জনগণ আশা করে যে আসলেই এই দলটা এখন কতটুকু জনগণের সুযোগ সুবিধা এবং জনগণের কতটুকু কল্যাণ করতে পারে। এখন বাকিটা তাদের কাছেই, বড় বড় সিনিয়র নেতার কাছেই আমার প্রশ্ন যে আপনারা যেভাবে হোক দল একটা এখন বাংলাদেশে আছে বর্তমান, এই দলটার এখন জনগণের সেবক হিসাবে কোনো চাঁদাবাজি, কোনো সন্ত্রাস, কোনো নৈরাজ্য, কোনো কিছু যাতে না হয়, এই দলটার কাছে মানুষ এখন তাকাই আছে যে আসলে এই দলটা কতটুকু জনগণের এবং কল্যাণ করতে পারে, জনগণের কতটুকু কাজ করতে পারে। এখন সারা বাংলাদেশের লোক এই দলটার দিকে তাকাই আছে। কারণ এই দলটা আসলে এখন দল তো দুটোই ছিল বাংলাদেশে, আওয়ামী লীগ আর বিএনপি ছিল। এখন অন্য অন্য দল যেগুলো আছে ছোটোখাটো দল, এগুলো তো এত বড় কাজ এখনও সংগঠন তৈরি করতে পারেনি, এত বড় কোনো কাজ এখনও তারা করতে পারেনি। এই জন্য দল একটাই আছে বিএনপি। এখন বিএনপির কাছে আমি আশা করি এবং দেশের জনগণও আশা করে যে এই দলটা আসলেই জনগণের কতটুকু কল্যাণ কাজ করতে পারে এবং কতটুকু জনগণের সুফলতা অর্জন করতে পারে। কোনো সন্ত্রাস, কোনো চাঁদাবাজি, কোনো দুর্নীতি, কোনো দাঙ্গা হাঙ্গামা, কোনো যাতে কারো কাছে কোনো ই না করে, এইটাই আমার কাছে দাবি থাকবে জনগণের কাছে।
অন্তর্বর্তীকালীন সরকার, caretaker government, I like most.
Caretaker government তো সবসময় ক্ষমতায় থাকতে পারবে না, উনি তো এক সময় না এক সময় যেতে হবে।
থাকবে না, হ্যাঁ। হ্যাঁ, তাই
তাহলে এরপরে কারা আসলে আমরা শান্তিতে থাকতে পারবো?
এ আমার মনে হয় সর্বদলীয় হলেই ভালো হয়। সর্বদলীয় ছাত্র থাকবে যেখানে, সাধারণ জনগণ থাকবে যেখানে, বিভিন্ন পেশাজীবীর মানুষ থাকবে যেখানে, এই সব সমন্বয় যদি হয় তাহলে ভালো হবে। কারণ আওয়ামী লীগ যেভাবে করে গেছে, বিএনপি যদি আসে তারাও এইভাবে করবে। তাহলে বিশেষ করে ওই তৃণমূল পর্যায়ের লোকরাই তো বেশি সন্ত্রাসী, এরাই তো নেতা গো ই করে। শেখ হাসিনা কি বেশি অপরাধ করছে? খালেদা দিয়ে কি বেশি অপরাধ করছে? তারেক দিয়ে কি বেশি অপরাধ করছে? মোটেই না। এই যে আমরা সাধারণ লোক, তাই ব্যক্তির যদি পরিবর্তন হয়, সর্বশেষ কথা যদি আমাকে পরিবর্তন করতে পারি, দেশের পরিবর্তন হবে, ব্যাস।
স্বাধীন হওয়ার পর থেকে যে নির্বাচন হয়েছে, যে দলগুলো ক্ষমতায় এসেছে, আমরা সাধারণ জনতাকামী আসলে শান্তিতে বসবাস করতে চাই এই স্বাধীন বাংলাদেশে। সেই জায়গা থেকে ফেয়ার ইলেকশন যতবার হয়েছে ততবারই আমরা শান্তির মুখ দেখতে পেয়েছি। গত বছরগুলোতে যে ইলেকশনগুলো হয়েছে, পাতানো খেলানো যে ইলেকশনগুলো হয়েছে, সেগুলোতে গণতান্ত্রিক অধিকার হরণ করা হয়েছে, মানুষের ভোটাধিকার হরণ করা হয়েছে। সেই জায়গা থেকে আমরা বাংলাদেশের শান্তিকামী মানুষগুলো শান্তিতে ছিলাম না। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমাদের সেই শান্তির সুবাতাস বয়ে যাচ্ছে। আমরা ভবিষ্যতে আশা করব যারাই নির্বাচন কমিশনে আসেন বা যারা যে অন্তর্বর্তীকালীন যে সরকার রয়েছেন, আমরা আলহামদুলিল্লাহ আশা করছি যে তাদের মাধ্যমে আমরা শান্তিপূর্ণ একটা নির্বাচন পেয়ে যাব এবং শান্তির দল যেটা, শান্তির দল যেটা, যে দলটি বা আল্লাহর রহমতে আমাদের বাংলাদেশের মানুষের জন্য শান্তি বয়ে নিয়ে আসবে, শান্তির সুবাতাস দেখতে পাবো। আমরা গণতান্ত্রিকভাবে সেই দলটিকেই আমরা নির্বাচিত করতে চাচ্ছি।
কোনো দল না, মানুষের মনের নিজের পরিবর্তন না হইলে শান্তি আসা সম্ভব নয়।
এখন তো একদল
প্রত্যেকটা মানুষকে নিজের মধ্যে নিজের থেকে পরিবর্তন হতে হবে।
রাষ্ট্র পরিচালনার জন্য কারা আসলে শান্তিতে থাকতে পারবে?
রাষ্ট্র পরিচালনার জন্য এখন আমার কাছে মনে হয় যে এখন যে ডক্টর ইউনূস আছে তাকে সময় দেওয়া দরকার। উনি সময় দিলে আশা করি আমরা পরিবর্তন করতে পারবে।
উনি তো সারা জীবন থাকতে পারবে না।
সারা জীবনের জন্য না, সে একটা পরিবর্তন তৈরি করে দিলে সেই পরিবর্তন অনুসারে যারা আসবে তারাই দেশ চালাতে পারবে। দরকার হলো পরিবর্তনের।
Thank you.
Actually অতীতে যতগুলি দল ক্ষমতায় আসছে সবগুলি দলই দেখা গেছে যে কোনো না কোনোভাবে নিজেদের আপনার স্বার্থসিদ্ধির জন্যই কাজ করছে, জনগণের জন্য কাজ করছে বলে আমার বয়সকালে যতটুকু দেখছি আমি মনে হয় না। সো এখন ছাত্ররা আন্দোলন করে যে সংস্কারের জন্য আসলে দেশটাকে স্বাধীন করছে স্বৈরাচারের কাছ থেকে, সেই ক্ষেত্রে যেহেতু এটা একটা নতুন কনসেপ্ট, নতুন আন্দোলন, আমি মনে করি ভালো ফ্রেশ নতুন কেউ আসলেই দেশের পরিবর্তন ঘটাইতে পারবে। আদারওয়াইজ সেই ট্রেডিশনাল ওয়েতে যদি রাজনীতি চলে, সেই ট্রেডিশনাল ওয়েতে যদি ক্ষমতা বন্টন চলে, কখনোই এটার কোনো রকমের ফলপ্রসূ রেজাল্ট আসবে না, এটাই আমি মনে করি।
যারা দেশ ভালো চালাবে তাদেরকে আনলে ভালো হয়।
কারা আসলে ভালো চলবে?
বর্তমান যারা বর্তমান দেশ চালাইতেছে এরা থাকলে ভালো হয় মনে করি। নির্বাচন দিলে আমার কথা ভালো যে দেশ আমরা যারা এই যারা স্বৈরাচারের হাত থেকে দেশ বাঁচাইছি তাদেরকে মনে হয় আরও কম যদি আরও কোনো স্বৈরাচারের কাছে দেওয়া হয় তো দেশ তো ভালো চলবে না। তাই মনে করি এরাই মনে হয় ভালো চালাইলে মনে হয় ভালো হবে এই নির্বাচন দিলে, তখন তারা কিছু বলতে পারবে না।
গণতন্ত্র গভর্নমেন্ট আসুক, মানুষ যেন ভোট দেওয়ার একটা সুস্থ পরিবেশ সৃষ্টি করতে পারে, মানুষ প্রতিটা নাগরিক যেন যে যার তার মত প্রকাশ করে যাকে ইচ্ছা তাকে যেন সে ভোট দিতে পারে, এই কামনা আমরা করি।
যে আমরা হচ্ছে যদি জনগণের সরকার আসে তাহলে আমরা ইনশাল্লাহ শান্তির স্বাদ পাবো। এক্ষেত্রে হচ্ছে দলাদলি না করে আমরা যদি একটা নতুন দল গঠন করতে পারি, বর্তমানে যেরকম দল আছে ওগুলো দল আসলে হচ্ছে মানে আগের মতোই তাদের হচ্ছে চিন্তাধারা বা চেতনা, তো আমাদের একটা নতুন চেতনার বাংলাদেশ করতে হবে, এটাই আমি মনে করি। জি, প্রথমত হচ্ছে আমাদের স্বাস্থ্য খাতটা অবশ্যই মেরামত করতে হবে। যেমন বর্তমানে চিকিৎসকরা খুবই হুমকির মুখে আছে, বর্তমান প্রেক্ষাপট দেখলে বোঝা যাচ্ছে। তো এক্ষেত্রে একটা ভালো সিকিউরিটি ব্যবস্থা গ্রহণ করলে আমাদের চিকিৎসা খাত থেকে আস্তে আস্তে দেশের অন্যান্য খাতও ভালো করে আগাইতে পারবে এবং বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে হচ্ছে ভালো করে ডেভেলপ করা যায়। মূল কথা হচ্ছে ফেসিজম সরকারের যে আগে যে ত্রুটিগুলো ছিল ওগুলো আমাদের আগে মেরামত করতে হবে। সেগুলো মেরামত করতে পারলে প্রথমে আমরা পারবো না একসাথে, কিন্তু আমরা আস্তে আস্তে ধীরে ধীরে আগাতে হবে আমাদের, এটাই আর কি ইনশাল্লাহ।